সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর বিভিন্ন বিষয় নিয়ে, অন্যদিকে মহিলা সংরক্ষিত বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আজ একদিনের কর্মশালার আয়োজন করা হয়। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। প্রত্যেকের উপস্থিতিতেই আজ এই বিষয়গুলি নিয়ে একদিনের রাজ্যস্তরীয় কর্মশালার আয়োজন করা হয়, যার আয়োজক ছিল সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর। প্রজ্ঞা ভবনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মন্ত্রীর হাত ধরে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা। মহিলাদের উন্নয়ন এর প্রয়াস আছে, মহিলাদের উন্নয়ন কিভাবে করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা এবং সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর এই বিষয়গুলি নিয়ে বিভিন্নভাবেই আলোচনা করে থাকেন এবং আজ দেখা গেল একদিনের কর্মশালারও আয়োজন করা হয়েছে। এই কর্মশালা থেকেই সমাজ সম্পর্কিত বিভিন্ন প্রকল্প বিষয়ক তার বাস্তবায়ন এবং আগামী দিনে কিভাবে কাজ করা, মহিলা সংক্রান্ত যে সমস্ত আইনগুলি রয়েছে, মহিলাদের উন্নয়নে কিভাবে কাজ করবে দপ্তর, সে বিষয়গুলি নিয়েই বিস্তারিত হয় এই বৈঠক, এই আলোচনা। এই আলোচনা থেকে কি বলছেন মন্ত্রী টিঙ্কু রায়, শোনাচ্ছি।
মহিলাদেরকে আত্মনির্ভর করে তোলা এবং আমাদের সিডাব্লিউসি বা আমাদের মহিলা কমিশন, আমাদের মহিলা সম্বন্ধিত যতগুলো দপ্তর আমাদের কাজ করে, সকলকে এদেরকে এক প্রকার আজকের দিনে প্রশিক্ষণ, গোটা দিন আমাদের এক্সপার্টরা থাকবে এবং বিভিন্ন আইনি বিষয়গুলো ওনাদেরকে অবগত করানো এবং মহিলাদের জন্য যে সমস্ত স্কিমগুলো রয়েছে সরকারের, আমাদের দপ্তরের, এগুলো বিষয়ে ওনাদেরকে অবগত করা।
বাল্যবিবাহ এবং এটা একটা থ্রেট হয়ে গেছে সমাজের উপর।
এটা নিয়েও আলোচনা হবে, এর জন্যই তো এই ধরনের কর্মশালা আয়োজন করা হচ্ছে।
এই আলোচনাগুলো কি মানে আগরতলাতেই সীমাবদ্ধ না আর বিভিন্ন ডিস্ট্রিক্টগুলোতেই আপনারা এই ধরনের?
না না, ডিস্ট্রিক্ট দেখুন, এটা তো নিরন্তর প্রক্রিয়া। দেখুন, আমাদের সিডাব্লিউসি প্রত্যেক জেলাতে রয়েছে, ওনারা এখানে এসেছেন, তো ওনাদের মাধ্যমে সেগুলো নিচেও যাবে। আর গোটা রাজ্যেই এটা নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং চলছে। গত পরশু দিনও আমি দক্ষিণ জেলাতে ছিলাম, এখানে জেলা শাসক এই ধরনের কার্যক্রম করেছেন। এইগুলো নিয়ে, বাল্যবিবাহ নিয়ে কি করে প্রতিরোধ করা যায়, এগুলো অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং গোটা রাজ্যে চলছে। আর এটাকে আরও শক্তিশালী করা, আরও যেন দ্রুততার সঙ্গে করা যায়, তার জন্যই এই প্রশিক্ষণ শিবির।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। মহিলাদের যে বিভিন্ন প্রকল্প বা মহিলাদের আত্মনির্ভর করা, এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু হয় আলোচনা। সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগেই এই বিশেষ কর্মশালার আয়োজন করা হয়েছে, যেখানে দপ্তরের সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।